হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে মেট্রো কার্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাবো একটা 7 সিটের নিশান এক্সট্রেইল একটা গাড়ি। যারা ফ্যামিলি মেম্বার বেশি বাট জিপ গাড়ি পাচ্ছেন না, তাদের জন্য আজকের গাড়িটা হচ্ছে বেস্ট। নিশান এক্সট্রেইল 2014 তেলের গাড়ি, সম্পূর্ণ একটা তেলের গাড়ি। এটার ব্যাপারে আমি যদি বলি, ভিতরে লেদার সিট, ইন্টেরিয়র খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে। যাদের একটা পার্সোনাল সানরুফ মুনরুফ সহকারে একটা নিশান এক্সট্রেইল গাড়ি দরকার, এটা সানরুফটা আমি খোলা হয় নাই, সানরুফ মুনরুফ দুইটাই আছে এই গাড়িতে। এবং কি এই গাড়ির A to Z সবকিছু অরিজিনাল আছে, আপনারা চাইলে যেই কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। দ্বিতীয়ত পিছনে যে স্পেসটা, ডুয়েল এসি খুবই সুন্দর, এবং কি পিছনে স্পেস, অনেকে বেবি সিট, বেবিরা বসতে পারবে কিনা এটা প্রশ্ন থাকে, কিন্তু এই গাড়িতে বেবিরা ইজিলি বসতে পারবে। স্পেস সামনে সিটটা একটু আগিয়ে দিলে তখন বেবিরা ইজিলি বসতে পারবে।
7 সিটার গাড়ি।
7 সিটের গাড়ি।
ওকে।
আর এই গাড়ির নিশান এক্সট্রেইল বাজারে অনেক পাওয়া যায়। এখন হচ্ছে গিয়ে কন্ডিশন, প্রাইস, মডেলের উপর ডিপেন্ড করে কেমন সবকিছু দেখতে হবে। আর এটা হচ্ছে 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। গাড়ির টায়ারগুলো একবারে নতুন বললেই চলে, এখনো ওয়াশ করা হয় নাই। ওয়াশ করলে একবারে খুবই পরিষ্কার বা ফ্রেশ দেখাবে। গাড়ির ডোরের সাউন্ড বা গাড়ির যে সাউন্ডটা, ওইটা শুনলেই একটা শান্তি। ভিতরে ইন্টেরিয়র খুবই ফ্রেশ একটা গাড়ি।
ভাই, এটা মডেল ইয়ার কত বললেন?
এটা 2014 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি নিশান এক্সট্রেইল।
এটা আস্কিং প্রাইসটা কত হবে?
এটার প্রাইস মাত্র 27,50,000।
মাত্র 27,50,000 টাকা। ওকে, যারা একটি তেলের গাড়ি খুঁজছিলেন নিশান এক্সট্রেইল, তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং যারা এই গাড়িটি পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আবারও বলে দিই আমরা মডেল, রেজিস্ট্রেশন, দামটা।
এটা মডেল 2014, রেজিস্ট্রেশন 2017-তে, সম্পূর্ণ তেলের গাড়ি এবং কি সানরুফ মুনরুফ সহকারে একটা 7 সিটের গাড়ি। এটার প্রাইস মাত্র 27,50,000।
মাত্র 27,50,000। এবং এই গাড়িটি সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে।
স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যে কোনো, এটা হচ্ছে তেজগাঁও লিঙ্ক রোড, নিকেতন 3 নম্বর গেটের আগে বা নতুন আড়ংয়ের পিছনে গেটে আসলে আমাদেরকে পাবেন।
আপনাদের ঠিকানাটা বলে দেন। Thank you.